তো আজকে চলেছি অটো করে। অটো করে যাওয়ার একমাত্র কারণ হলো বৃষ্টি, কারণ ডেলি অফিস যাতায়াতের পথে বৃষ্টিতে ভিজছি, তাই আজ ছুটির দিনে আর নতুন করে বৃষ্টিতে ভেজার ভালো লাগলো না, তাই একটু আরাম করে ঘুরতে যাচ্ছি। আজকে আমি সাথে পেয়েছি আমার ছোটবেলার মাস্টারমশাই শ্রী মানস পল্লে। যাচ্ছি আজকে, আপনাদেরকে আগেই বলেছি, hooghly জেলার জাঙ্গিপাড়া ব্লকের রাজবলহাটে, সেখানে রাজবল্লভী মায়ের মন্দির দর্শন করতে যাচ্ছি। এবং তো চার চক, চোদ্দ পাড়া, তিন ঘাট, এই নিয়ে রাজবলহাট। আমরা এসে পৌঁছেছি রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে। চলুন আস্তে আস্তে মায়ের মন্দিরে প্রবেশ করা যাক আর দেখে নিই মন্দিরের প্রাঙ্গণ এবং তার সুপ্রাচীন ইতিহাস। তো এই হচ্ছে আমার তনুময় দা, যাকে কালকে রাত্রিবেলা আমি মানে প্রায় মাঝরাত্রিরে ফোন করেছি যে আমাকে ভোগের কুপন জোগাড় করে দিতে হবে, আমি আজকে আসবো এখানে। তো দায়িত্ব নিয়ে দুটো ভোগের কুপন জোগাড় করেছিল আমার এবং মাস্টারমশাইয়ের জন্য। আমরা খুব তৃপ্তি করে ভোগ খেয়েছি এবং এই দাদার দোকান থেকে আমরা পুজোর ডালা নিয়ে পুজো দিতে গেছিলাম। দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম নির্মল সাহা চৌধুরী।
নির্মল সাহা চৌধুরী।
আমরা মন্দিরের পুরোহিতদের দোকান, ব্রাহ্মণদের দোকান। তো আমার অনেক দিনের দোকান। আপনারা মন্দির সম্বন্ধে যা কিছু তথ্য ভাই যদি ওনার চ্যানেলে সাবস্ক্রাইবে আমার নাম্বার দিয়ে দেয় তো সব কিছু।
আপনার নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে নয় সাত তিন তিন পাঁচ চার চার সাত দুই নয়, nine seven double three five double four seven two nine. তা আমরা মন্দিরের পূজারি, যা কিছু দরকার এই তথ্য মন্দির সংক্রান্ত, শ্বেত কালী, এটা রাজরাজেশ্বরী রাজবল্লভী।
ঠিক আছে।
তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের আমি যথাসাধ্য।
তো ঘুরতে ঘুরতে এসে গেছি মন্দির প্রাঙ্গণের ভিতরে। মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করতেই আপনারা পাঁচটি শিব মন্দির দেখতে পাবেন। এই পাঁচটি শিব মন্দিরের মধ্যে তিনটি পাশাপাশি অবস্থান করে আর বাকি দুটি মন্দিরের দুদিকে অবস্থান করে। মন্দিরের সঙ্গে লাগোয়া রয়েছে একটি পুকুরের ঘাট, যে ঘাটে ভক্তগণ স্নান করে দণ্ডি কেটে রাজবল্লভী মায়ের কাছে পুজো দেন। তো আস্তে আস্তে ঘুরে দেখি মন্দির প্রাঙ্গণ এবং জেনে নিই ষষ্ঠদশ শতাব্দীতে প্রতিষ্ঠিত হওয়া আটশো বছরের প্রাচীন এই মন্দিরের এক সুপ্রাচীন ইতিহাস।
তো আমার তনুময়দার কাছ থেকে, ও যেহেতু লোকাল এখানকার, তাই একটু ইতিহাসটা ওর কাছ থেকে জেনে নেবো। এখানে দুর্গাপুজোর সময় কিছু স্পেশাল জিনিস হয়, সেগুলো ও আপনাদেরকে একটু বলবে।
দুর্গাপুজোয় চার দিনই খুব আড়ম্বরের সাথে এ হয়, কিন্তু মেনলি যেটা হয় সেটা অষ্টমীর দিন এবং নবমীর দিন। অষ্টমীর দিন খ্যানের পুজো এখান থেকেই মানে গোটা গ্রামের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। অষ্টমীর পুজোর যে রীতি রেওয়াজ সমস্ত কিছু এখান থেকেই করা হয়। এবং নবমীর দিন এখানে হয় মোষ বলি, যেটা অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখতে আসে মোষ বলিটা। অষ্টমীর দিন যেটা হয় সেটা জল ঘড়ির একটা ব্যাপার আছে। জল ঘড়ি হচ্ছে কি, একটা জলের পাত্রের ওপর ঘড়ি থাকবে, মানে প্রদীপ থাকবে, প্রদীপটা জ্বলবে এবং প্রদীপটা যখন জ্বলতে জ্বলতে নিভে যাবে সেটাই কাউন্ট শুরু হয়। তো শেষে যখন একদম টোটাল জ্বলে উঠে নিভে যাবে সেটাই থেকেই খ্যানের পুজো স্টার্ট হয়।
আসলে এখানে যে জলঘড়ি রাখা আছে, এই জলঘড়ির সময় অনুযায়ী পুরো rajbalhat গ্রামের সময় নির্ধারণ হয় এবং ওই প্রদীপের নিভে যাওয়ার পরে এখানে অষ্টমী পুজো শুরু হয়। তো এটা একটা অন্যরকম রীতি, সেটা দেখবার জন্য দুর্গাপুজোর অষ্টমীতেই এখানে আসতে হবে। এটা একটা শুনে খুব ভালো লাগলো, এরকম কোনোদিন কোথাও শুনিনি। জল ঘড়িটা দেখতে পাইনি, কারণ ঘর তালা দেওয়া রয়েছে। সেটা দেখতে গেলে সন্ধ্যের দিকে সন্ধ্যা আরতির সময় আসতে। সংলগ্ন এই একটি মন্দির রয়েছে, এখানে সব রকম ঠাকুরের পুজো হয়, মনসাতলা বারোয়ারি পুজো মণ্ডপ। এটি অ্যাকচুয়ালি আমাদের তনুময়দার পাড়ার বারোয়ারি। রাজবল্লভী মায়ের মন্দির দেখে আমরা চলেছি এখন আটপুরের পথে। তনুময়কে এখানে টাটা, হ্যাঁ আবার আসবো, আবার দেখা হবে।
টাটা।
ওর সাথে আমার শ্রীরামপুরে প্রায় দেখা হয় কর্মসূত্রে।
অবশ্যই। হ্যাঁ, টাটা।
তা চলো টাটা, আবার দেখা হবে, রাত্রিরে ফোন করছি।
অবশ্যই।
আমরা এখন যাচ্ছি আটপুরের দিকে। আর ওয়েদারটা ভালো আছে, আমি যেটা আশঙ্কা করেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু আজকে একদমই আবার বৃষ্টি হয়নি। যাই হোক, ভালোই হলো। আমরা এখন যাওয়ার পথে আটপুরে একবার দাঁড়াবো, দাঁড়িয়ে সেখানে দেখবো, দেখে তারপর আবার বাড়ির পথে। এসে পৌঁছেছি আটপুরে। এখানে বেশ কিছু টেরাকোটার মন্দির রয়েছে, বহু প্রাচীন। তার মধ্যে মূল যে মন্দিরটি সেটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম টেরাকোটার মন্দির। ভেতরে প্রবেশ করে সেই মন্দিরটা আমরা দেখব। তার আগে দেখে নিই, এইখানে প্রথমেই একটি শিব মন্দির, মাঝখানে একটি ছোট মন্দির, আবার পাশের একটা শিব মন্দির রয়েছে। এগুলো ঘুরে দেখে আমরা আবার ভেতরে প্রবেশ করব বড় টেরাকোটার মন্দিরটি দেখার জন্য।
আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো সকালে, নতুন কোনো মানুষের সাথে। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। টাটা। আর সবসময় যেটাই বলবো, ঘুরতে থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন।